সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই দুই হাজার পঁচিশ থেকে অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর ছয় এবং সাত এই দুটি অঙ্কের সমাধান খুব সহজ পদ্ধতিতে করে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই ছয় এবং সাত এই দুটি অঙ্ক করতে গেলে আমাদের যে সূত্রটি জানতে হবে সেটা হচ্ছে কি A square minus B square সমান A plus B into A minus B. এই সূত্রটা দিয়ে কিন্তু আমরা এই ছয় এবং সাত এই দুটি অঙ্কের সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ, এর পূর্বে কিন্তু আমি দুটি পর্বে, প্রথম পর্বে কিন্তু আমি আলোচনা করেছিলাম তোমাদের এই পাঁচ পয়েন্ট দুই যে বীজগাণিতিক সূত্র এবং সূত্রের প্রয়োগ, সূত্রগুলো কোথা থেকে আসছে এই বিষয়ে কিন্তু প্রথম পর্বে আলোচনা করেছি এবং উদাহরণগুলোর সহজ ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কয়েকটা উদাহরণ হচ্ছে খুবই কঠিন, যেগুলোর আমি সহজ ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এরপরে দ্বিতীয় পর্বে কিন্তু আমি এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। তোমরা যদি কেউ সেই ভিডিও দুটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমরা দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, ছয় নম্বর অঙ্কটি আমি প্রথমে উঠিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু খুবই মজাদার অঙ্ক, খুবই টেস্টি অঙ্ক, ঠিক আছে? কারণ হচ্ছে কি, এই যে সূত্র আছে, যদি তোমরা এই সূত্রগুলোর প্রয়োগ করতে পারো, প্রপারলি যদি ইউজ করতে পারো, তাহলে এগুলো কোনো অঙ্কই না, এগুলো কোনো অঙ্কই না, একদম পানি পানি। এই অঙ্কগুলো কিন্তু একটু সাজিয়ে নিতে হয়, সাজিয়ে নেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। তো আমরা প্রথমে এটাকে সাজিয়ে নেব। আমাদের এখানে প্রথমে দেখতে হবে যে আসলে আমাদের নির্ণয় করতে হবে কি, সূত্র তো প্রয়োগ করবো, তাহলে কিভাবে প্রয়োগ করবো। এখানে কিন্তু একটু সাজানোর মানে সাজগোজ করার ব্যাপার স্যাপার থাকে আর কি, ঠিক আছে? তো সাজগোজ কিভাবে করবো দেখো, এই অঙ্কে আমরা প্রথমে সূত্রটা দেখি। দেখো এখানে কিন্তু কি আছে, A square minus B square, R A square minus B square সমান কি A plus B into A minus B, তাই না? তো দেখো এখানে আমরা কিভাবে সাজগোজ করব, সাজিয়ে নেব, সেটা হচ্ছে কি, দেখো আমরা প্রথমে সূত্রে রূপান্তর করার জন্য আমাদের এটাকে সাজিয়ে নিতে হবে। তো আমরা কিভাবে সাজাবো, এই যে হচ্ছে আমরা প্রথমে এভাবে এ লিখবো, তারপর চিহ্ন হচ্ছে কি মাইনাস, এরপর কি এই যে বি মাইনাস সি, এটাকে আমরা হচ্ছে কি ব্র্যাকেটে রেখে দেবো, অর্থাৎ প্রথম ব্র্যাকেটে রেখে দেবো। তাহলে কি হলো বি প্লাস সি, এই যে প্রথম ব্র্যাকেটে রেখে দিলাম। এরপর কি করতে হবে, এই যে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে এটা ক্লোজ করে দিতে হবে, সানডে মানডে, বুঝতে পারছো কি, সানডে মানডে ক্লোজ করে দিলাম। এখানেও আমাদের তাই করতে হবে। কি করতে হবে দেখো, এখানে আমরা দ্বিতীয় ব্র্যাকেটটা দিয়ে নেই, এরপর হচ্ছে কি A plus B plus C, এরপর হচ্ছে কি এইটুকুতে আমরা প্রথম ব্র্যাকেট দিয়ে নেব। প্রিয় শিক্ষার্থীরা দেখো কেন আমরা এইটুকুতে প্রথম ব্র্যাকেট দিলাম, দেখো এই যে বি প্লাস সি, এখানে হচ্ছে কি এটাকে আমরা বি ধরতে পারবো, কিন্তু বি ধরতে পারবো, আর এই যে এখানে বি প্লাস সি, এখানেও কিন্তু আমরা বি ধরতে পারবো। এই কারণে এই সুবিধার জন্য, মানে ধরে নেওয়ার সুবিধার্থে আমরা কিন্তু এটা লিখে নিলাম, ধরে নেওয়ার সুবিধার্থে কিন্তু আমরা এটা লিখে নিলাম। তো দেখো এখন এই যে এখানে বি প্লাস সি, এখানে হলো বি প্লাস সি। এখন এখানে দেখো একটা বিষয় বোঝার আছে। তো এখন এখন তোমরা বলতে পারো যে এখানে প্লাস আসলো কিভাবে, কোথা থেকে পেলাম, কোথা থেকে আমদানি হলো, তাই না? তো দেখো এই যে আমরা যখন মাইনাসটা কমন নিয়ে ফেলেছি, ঠিক আছে, তখন কি হয়েছে, এই মাইনাসটা এই যে মাইনাসের সাথে এই মাইনাসটা এই মাইনাসের সাথে কি হয়েছে, গুণ হয়ে গেছে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এখন যদি আমরা এই ব্র্যাকেটটা উঠিয়ে দিতে চাই, এই প্রথম ব্র্যাকেটটা যখন উঠিয়ে দেবো তখন কিন্তু আবার মাইনাস হয়ে যাবে। তো এটা হচ্ছে কি সূত্র মেলানোর জন্য মূলত আমরা এই দুটোকে একখানে রেখে দিয়েছি, মানে এই দুটোকে কাপল করে দিলাম আর কি, বুঝতে পারছো, বিয়ে করে দিয়েছি। এখন আমরা সূত্র প্রয়োগ করবো। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা কি করলাম, এই যে এটাকে হচ্ছে কি আমরা এ ধরে নিতাম, তো যেহেতু এখানে এ আছেই তো এক্সট্রা করে কি আর এ ধরার দরকার আছে? কোনো দরকার নেই। তাহলে আমরা কি করব, এই যে বি প্লাস সি এই পুরোটাকে এই যে ব্র্যাকেটের মধ্যে যে রেখে দিয়েছি, অর্থাৎ জেলখানায় রেখে দিয়েছি, এই দুটোকে আমরা কি ধরবো, বি ধরবো। তারপরে হচ্ছে কি এই যে এখানেও এ আছে, তো এটাও আর ধরার কোনো দরকার নাই, আমাদের সূত্রের সাথে মিলেই মিল আছে এটা। এরপর কি করবো, এই যে বি প্লাস সি, অর্থাৎ এই যে বি প্লাস সি এখানে কিন্তু আমরা ধরে নিয়েছি বি, তো এটাই আমরা এখানে ধরে নিলাম বি। এখন আমাদের সূত্র হলো কি, দেখো এই যে এ মাইনাস বি আর হলো কি এ প্লাস বি, বুঝতে পেরেছো কি, এই যে A minus B A plus B, তাহলে A plus B into A minus B সমান কি লিখতে পারবো, A square minus B square. তো আমরা এখন সূত্রে রূপান্তর করবো এটাকে, দেখো কি করব, তাহলে কি লিখতে পারবো, এ স্কোয়ার মানে হচ্ছে কি এই যে আমাদের তো এ আছেই, তাহলে আমরা লিখবো কি এ স্কোয়ার, এরপর কি B square, A square minus B square, তাহলে সূত্রের মাইনাস দেবো এখানে, সূত্রের মাইনাস, আর বি স্কোয়ার কি, বি হচ্ছে কি বি প্লাস সি, এটা হচ্ছে পুরোটাই আমরা বি ধরে নিয়েছি, তাহলে কি বি প্লাস সি, এটাকে পুরোটাতে পুরোটাকে আমরা কি ধরে নিয়েছি, বি ধরে নিয়েছি, তাহলে বি এর উপর কি দিতে হবে আমাদের, এই যে স্কোয়ার দিতে হবে। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু এই যে দেখো B plus C square whole square, তাই না? তো এখানে কিন্তু আর একটা সূত্র পড়েছে, আমাদের কিন্তু আর একটা সূত্র মনে রাখতে হবে, সেই সূত্রটার এখন প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে কি, তো প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু আমরা আরেকটি সূত্রের প্রয়োগ করব, সেটা হচ্ছে কি এই যে বি প্লাস সি এরপর আছে কি হোল স্কোয়ার, এখানে মূলত এই সূত্রটা প্রয়োগ করব, A plus B whole square সমান সমান কি A square plus two A B plus B square, এই সূত্রটার প্রয়োগ কিন্তু এখন আমাদের এখানে করতে হবে। কিভাবে করব দেখো, তাহলে আমরা কিভাবে সূত্রটার প্রয়োগ করব দেখো, এখানে হচ্ছে কি এই যে বি আছে এটাকে আমরা এ ধরবো, হ্যাঁ এটা হচ্ছে কি এ, আর চিহ্ন হচ্ছে মাঝখানে কি প্লাস, এই যে প্লাস চিহ্ন, আর এই সিটাকে আমরা ধরবো কি বি, তাহলে কি হলো এই যে এ প্লাস বি এই যে হোল স্কোয়ার, তাহলে কি এই যে A plus B whole square সমান সমান আমরা কি লিখতে পারবো, A square plus two A B plus B square. তাহলে আমরা এইটাতে মানে এইটাকে রূপান্তর করবো আর কি। তাহলে আমরা কি লিখবো দেখো, এখানে হচ্ছে কি লিখবো, এ স্কোয়ার তো আমাদের এখানে থেকে যাবে এ স্কোয়ার, তাহলে এই মাইনাসটাও এখানে থেকে যাবে। এরপর কি হবে দেখো, এখন আমরা হচ্ছে কি এখানে ব্র্যাকেট দিয়ে নেব। তাহলে কি এ স্কোয়ার মানে কি, এ মানে হচ্ছে আমরা এখানে ধরেছি কি বি কে আমরা এ ধরেছি, তাহলে এখানে হবে কি বি স্কোয়ার, এই যে সূত্রের এ স্কোয়ার আর কি, এই যে এ স্কোয়ার, এ মানে হচ্ছে আমরা এখানে বি ধরে নিয়েছি, মানে বি মানে আমরা এখানে কি এ ধরে নিয়েছি, তাই না? তাহলে এ স্কোয়ার, তারপর সূত্রের প্লাস, তারপর সূত্রের টু, হুম, এরপর হচ্ছে কি এ বি, তার কি এই যে এ বি, এ বি হচ্ছে কি এখানে বি কে এ ধরেছি, সি কে বি ধরেছি, তাহলে কি A B plus C কে এখানে আমরা কি ধরেছি, সি কে ধরেছি বি, তাহলে বি মানে হচ্ছে কি সি স্কোয়ার, ঠিক আছে। এখন হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এরপর কি করতে হবে দেখো, আমরা এই ব্র্যাকেটটা উঠিয়ে দেব। তো ব্র্যাকেট উঠিয়ে দিতে, দিতে গেলে আমাদের কি করতে হবে দেখো, এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, এই মাইনাস দিয়ে এই চিহ্নগুলোকে গুণ করতে হবে, অর্থাৎ তো এখানে কি আছে, এখানে কিন্তু প্লাস আছে, তাহলে কি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বি স্কোয়ার, তারপর হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস টু বি সি, এরপর কি এখানে কি আছে, এখানেও কিন্তু এই যে প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস সি স্কোয়ার। এখন দেখো এই যে টু বি সি কে আমরা হচ্ছে কি এই দিকে রাখবো আর সি স্কোয়ারকে সামনে নিয়ে আসবো, তাহলে কি হবে A square minus B square minus C square minus two B C. এটাই কিন্তু আমাদের এই ছয় নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা করব সাত নম্বর অঙ্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা হচ্ছে কি সাত নম্বর অঙ্কটি উঠিয়ে নিলাম। এরপরে আমাদের প্রথম যে কাজটি সেটা হচ্ছে কি এই কমাটা উঠিয়ে দিতে হবে এবং আমাদের গুণ করে নিতে হবে। তো যেহেতু আমাদের বলেছে কি অঙ্কে, অঙ্কে বলেছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, তাই না? এই কারণে আমরা গুণ করে নেব। তো এরপরে কি করব দেখো, কমাটা উঠিয়ে দেবো আমরা, X square minus X plus one into X square plus X plus one, ঠিক আছে। এখন আমরা এটাকে একটু সাজুগুজু করে নেব, মানে সূত্রে রূপান্তর করতে গেলে কিন্তু আমাদের একটু সাজাতে হবে এই অঙ্কগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা কিন্তু এই ছয় নম্বর অঙ্কের মতো এই সাত নম্বর অঙ্কেও এই দুটো সূত্র প্রয়োগ করব। একটা হচ্ছে কি A square minus B square সমান কি A plus B into A minus B, আর একটা হলো কি A plus B whole square সমান A square plus two A B plus B square. যদি তোমাদের সূত্র দুটো মুখস্থ না থাকে তাহলে এক্ষুনি মুখস্থ করে নাও। এখন আমরা কি করবো দেখো, এখানে সাজুগুজু করবো, তাই তো? তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই ওয়ানটাকে আমাদের সামনে নিয়ে আসতে হবে, ঠিক আছে? ওয়ানটাকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। দেখো তাহলে ওয়ানটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাই না? এক্স স্কোয়ার প্লাস ওয়ান হলো। তো এখন কি করব, এই দুটোকে আমরা হচ্ছে কি ব্র্যাকেটে রাখবো, আর এদিকে আছে মাইনাস এক্স। তো এখন আমরা কি দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে নেব, দ্বিতীয় ব্র্যাকেট দিলাম। তো এখানে আর একটা দ্বিতীয় ব্র্যাকেট আমাদের দিতে হবে। এরপর কি করব, এই যে এক্স স্কোয়ার আর প্লাস ওয়ানটাকে আমরা সামনে নিয়ে আসবো, প্লাস ওয়ান। এখন এটা কি কি করব, প্রথম ব্র্যাকেটে রেখে দেবো, অর্থাৎ আমরা হচ্ছে জেলখানায় রেখে দেবো, ঠিক আছে। এরপরে কি আছে এদিক প্লাস এক্স, এদিক হলো কি প্লাস এক্স, তারপর আবার হচ্ছে কি সানডে মানডে ক্লোজ করে দেবো। এরপরে দেখো প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, এখন কি করতে হবে, দেখো এখন আমরা হচ্ছে কি সূত্রে রূপান্তর করবো এটাকে, মানে সূত্রে রূপান্তর করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা হচ্ছে কি ধরে নিয়েছি, ধরে নিলাম কি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই পুরোটাকে আমরা কি ধরলাম এ ধরে নিলাম, আর এখানে কি আছে চিহ্ন, চিহ্ন আছে মাইনাস, আর এক্স কে আমরা ধরেছি বি। এরপরে কি হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে তো আমরা কি ধরে নিলাম এ ধরে নিয়েছি, আর এখানে আছে প্লাস চিহ্ন, আমরা প্লাস চিহ্ন দিয়ে নিয়েছি, আর এক্স কে ধরেছি বি, এই যে এক্স কে আমরা বি ধরে নিয়েছি, সেটা হচ্ছে কি বি। তাহলে কি হলো এ মাইনাস বি ইন্টু, এই যে ইন্টু আছে মানে গুণ এ প্লাস বি, তাহলে সূত্র হচ্ছে কি এই যে A plus B into A minus B. তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো A square minus B square, এটা লিখতে পারবো তাই না? তো আমরা তাই লিখবো। এখন কি লিখবো দেখো এ স্কোয়ার, অর্থাৎ এই পুরোটার উপরে স্কোয়ার দিতে হবে। এই যে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাই না, এটা সমান আমরা কি ধরেছি এ ধরেছি, তাহলে এ এর উপরে স্কোয়ার দিতে হবে সূত্র অনুসারে আর কি, এই যে এ তার উপর দিতে হবে স্কোয়ার, অর্থাৎ আমরা এটার উপরে কি দেবো স্কোয়ার দিয়ে নেব। এরপর কি এর এর উপরে স্কোয়ার দিলাম, এখন বি এর উপরে স্কোয়ার দিতে হবে, অর্থাৎ আমরা এখানে বি ধরেছি কাকে এক্স কে। তাহলে এখন চিহ্ন কি দেবো, চিহ্ন দেবো হচ্ছে সূত্রের মাইনাস, এই যে মাইনাস চিহ্নটা আমরা এখানে দিয়ে নেব, তাহলে minus X to the power two, অর্থাৎ বি স্কোয়ার। এখন কি করতে হবে দেখো, এই যে এখানে আর একটা সূত্রের প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে কি এই যে এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কি A plus B whole square, এই যে A plus B whole square সমান কি A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। দেখো তাহলে কি হবে, এই পুরোটাকে অর্থাৎ এক্স স্কোয়ার এই পুরোটাকে এ ধরবো তাই না, তাহলে কি হবে এই যে এ স্কোয়ার অর্থাৎ এই যে এক্স তার উপরে স্কোয়ার এবং এটার উপরে দিতে হবে কি এই যে আমাদের সূত্রের স্কোয়ার। এখন কি করব সূত্রের প্লাস, তারপর বসাতে হবে সূত্রের টু, তাহলে এই যে এক্স স্কোয়ার পুরোটাকে আমরা কি ধরলাম এ ধরেছি, তাহলে কি এই যে এ, তারপর বি কত এখানে বি হচ্ছে ওয়ান, তাহলে এই যে হলো কি বি। এরপর কি লিখবো সূত্রের বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, তাহলে আমরা কি লিখবো প্লাস বি মানে হচ্ছে কি ওয়ান, তার উপর দিতে হবে স্কোয়ার, আর এখানে আছে কি আমাদের এক্সট্রা লেস আকারে আছে বানরের লেস, সেটা হচ্ছে কি minus X to the power two. তো এটা কিন্তু আমাদের আছেই। তো এখন আমরা কি করব দেখো, এখন আমরা এটাকে দেখো আমি এর পূর্বে কিন্তু দ্বিতীয় পর্বে কিন্তু বলেছিলাম যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে তার মানে কি তার পাওয়ারের কিন্তু শেষ নেই, খুবই পাওয়ারফুল। তাহলে যেহেতু পাওয়ারের উপর পাওয়ার আছে তাহলে পাওয়ারের উপর পাওয়ারগুলো কি করতে হয় গুণ করতে হয়। তাহলে আমরা কি করব দুই দুগুণে চার, এক্স এর উপর কত হবে ফোর, এরপর কি প্লাস চিহ্ন আছে আমরা প্লাস চিহ্ন দিয়ে নেব, এরপর কি টু আর এক্স আর ওয়ান গুণ করলে হবে কি Two x square, two x square, এই স্কোয়ার আছেই, এরপরে আছে কি প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হয়, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে কত হবে? ওয়ান হবে। আর এদিকে আছে কি minus x to the power two. এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে আমাদের দুইটা দুইটা কি আছে প্লাস টু এক্স স্কোয়ার আছে, আর এখানে আছে একটা মাইনাস এক্স স্কোয়ার। তাহলে দুটা থেকে যদি একটা বিয়োগ দিই তাহলে কয়টা থাকবে? একটা থাকবে। তো আমরা এটাকে এভাবে লিখবো x to the power four plus x square plus one, অর্থাৎ আমরা এই টু এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার বাদ দিলাম, দেওয়ার পরে কি হলো, এই যে এক্স স্কোয়ার হলো। তাহলে এটাই কিন্তু আমাদের এই সাত নম্বর অঙ্কের উত্তর। আশা করছি তোমরা অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। তো দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সকলে ভালো থাকো, সকলের প্রতি শুভকামনা রইল।